9 নং যে সংস্কারটি তারা চেয়েছে সেটি খুবই ভয়ঙ্কর। দ্বাদশ অধ্যায়ের 12, 3, 11-এর জ অনুচ্ছেদে বলা হয়েছে, শ্রম আইন যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান। এখানে যৌনকর্মীকে স্বাভাবিক কর্ম হিসেবে দেখানো হয়েছে, যা কোরআন সুন্নাহের সাথে সাংঘর্ষিক। তার প্রমাণ কোরআনুল কারীম থেকে। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। যার অর্থ হচ্ছে, ব্যভিচারিণী নারী ও ব্যভিচারী পুরুষ, তাদের প্রত্যেককে 100 বেত্রাঘাত করো। আল্লাহর ধর্মে তাদের প্রতি কোনো ধরনের দয়া যেন তোমাদেরকে নিরুৎসাহিত না করে। যদি তোমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখো, আর তাদের শাস্তির সময় মুমিনদের একটি দল যেন উপস্থিত থাকে। সূরা আন-নূর আয়াত নং 2। ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। অর্থাৎ আর যারা এছাড়া অন্য কিছু কামনা করে তারা সীমালঙ্ঘনকারী। সূরা আল মুমিনুন আয়াত 7। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। অর্থাৎ আর ব্যভিচারের নিকটেও যেও না, নিশ্চয়ই তা এক অশ্লীল কাজ এবং খুবই নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা আয়াত 32। এবং এর সপক্ষে হাদিস থেকেও প্রমাণ রয়েছে। তোমরা আমার কাছ থেকে জেনে নাও, আল্লাহ তাদের অর্থাৎ ব্যভিচারীদের জন্য একটি পথ নির্ধারণ করেছেন। বিবাহিত নারী ও পুরুষের ক্ষেত্রে 100 বেত্রাঘাত এবং পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড। আর অবিবাহিত নারী ও পুরুষের ক্ষেত্রে 100 বেত্রাঘাত এবং 1 বছর দেশ থেকে নির্বাসন। 10 নম্বর যে সংস্কারটি চেয়েছে তথাকথিত নারী কমিশন, সেটি হচ্ছে তৃতীয় অধ্যায়ে 3.2.113 এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা, সেহেতু কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়, নাউজুবিল্লাহ। তাছাড়া একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্মনিরপেক্ষতা নীতির সাথে সাংঘর্ষিক, তাই অনুচ্ছেদটি বাতিল করা প্রয়োজন। উল্লেখিত এই অনুচ্ছেদে স্পষ্টত ধর্মনিরপেক্ষতাকে সমর্থন করা হয়েছে, যা কোরআনের সাথে সাংঘর্ষিক। তার প্রমাণ, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যার অর্থ হচ্ছে, আর যে কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করতে চায় তা কখনোই তার কাছ থেকে গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। সূরা আলে ইমরান আয়াত 19।
প্রিয় দর্শক, তারা যে 10টি সংস্কার চেয়েছে, আপনি একজন মুসলমান ইমানদার হিসাবে আপনার বুকে হাত দিয়ে বলুন, এই সংস্কারগুলা কি আপনি চান? যদি না চান তাহলে এখনই তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান তার কাছে আমরা বিনীত নিবেদন জানাই, এ জাতীয় নারী সংস্কারকে বিলুপ্ত করা হোক।